নমস্কার। আজকের আলোচনাটা জীবভূগোল আর মৃত্তিকা বিজ্ঞান, মানে সয়েল সায়েন্স, এই দুটোর একেবারে কেন্দ্রবিন্দু নিয়ে।
হ্যাঁ,
মানে কিভাবে মাটি পৃথিবীতে প্রাণের বিন্যাসকে ঠিকঠাক নিয়ন্ত্রণ করে।
একদম।
আমাদের হাতে যে বিভিন্ন সোর্স আছে সেগুলো ঘেঁটে এর ভেতরের জরুরি বিষয়গুলো, মানে মূল ব্যাপারটা তুলে আনা আজকের লক্ষ্য।
হ্যাঁ, শুরু করা যাক তাহলে। দেখুন, বিষয়টা কিন্তু দারুণ মজার, তাই না?
অবশ্যই।
জীবভূগোল কি দেখে না কোথায় কোন জীব বাস করছে, তার বিন্যাসটা। আর মৃত্তিকা বিজ্ঞান
সেটা হলো মাটির গঠন, মানে তার ভেতরের চরিত্রটা বিশ্লেষণ করা।
ঠিক, একদম ঠিক। আর যেহেতু মাটি হল স্থলভাগের সমস্ত জীবজগতের, মানে ইকোসিস্টেমের ভিত, তো তাই একটা ছাড়া অন্যটা বোঝা, মানে জীবভূগোল বুঝতে হলে মাটি জানাটা খুব জরুরি, প্রায় অসম্ভব না জানলে।
ভিত্তিটা, হ্যাঁ। ঠিক, একদম। এই সোর্সগুলো দেখতে গিয়ে এই প্রশ্নটাই আমার মনে বারবার আসছিল যে এই যে মাটি, সে ঠিক কোন জাদুতে, মানে কিভাবে কোথাও হয়তো ঘন জঙ্গল তৈরি করছে, আবার অন্য কোথাও একেবারে মরুভূমি বানিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
এর পেছনের আসল কারণগুলো কি? চলুন দেখি সোর্সগুলো থেকে উত্তরটা খুঁজে বার করার চেষ্টা করি।
নিশ্চয়ই।
প্রথমেই যদি আসি মাটির গঠন বা যাকে বলে টেক্সচার বা বুনট, সেটার কথায়। এই বুনট জীববৈচিত্র্যকে কিভাবে প্রভাবিত করছে?
আচ্ছা, মাটির বুনট মানে হল এর মধ্যে বালি, পলি আর কাদা কণার অনুপাতটা কেমন।
আচ্ছা।
এই অনুপাতটাই ঠিক করে দেয় মাটি কতটা জল ধরে রাখতে পারবে আর তার ভেতরে বাতাস চলাচল করবে কিনা, কিভাবে করবে।
ও আচ্ছা।
যেমন ধরুন বেলে মাটি, এর কণাগুলো বেশ বড় বড় হয় তো, ফলে জল একদম ধরে রাখতে পারে না, খুব দ্রুত নিচে চলে যায় বা বেরিয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা।
সেই জন্য দেখবেন এই ধরনের মাটিতে ক্যাকটাস বা ধরুন খেজুর গাছ, মানে যারা কম জলেও টিকে থাকতে পারে,
হ্যাঁ হ্যাঁ, যারা জল কম পেলেও চালিয়ে নিতে পারে।
একদম, সেই সব উদ্ভিদ আর তাদের উপর নির্ভরশীল প্রাণীরাই সেখানে বেশি দেখা যায়।
আর ঠিক এর উল্টোটা, মানে যে মাটির কণা খুব সূক্ষ্ম, ধরুন এঁটেল মাটি, সেখানে কীরকম হয় ব্যাপারটা?
এঁটেল মাটিতে আবার অন্য সমস্যা, কণাগুলো খুব ছোট আর একদম গায়ে গায়ে লেগে থাকে তো, জল তো ধরে রাখে খুব ভালো, কিন্তু জল জমেও থাকে, আর বাতাস বাতাস চলাচল করতে পারে না সহজে।
হুম। ও আচ্ছা, মানে শিকড়ের জন্য অসুবিধে হয়।
হ্যাঁ, শিকড় শ্বাস নিতে পারে না। তাই কিছু বিশেষ গাছ ছাড়া, মানে যারা ওই পরিবেশে মানিয়ে নিয়েছে তারা ছাড়া, সাধারণ চাষবাস বা খুব বেশি জীববৈচিত্র্যের জন্য এটা কিন্তু ততটা ভালো নয়।
তাহলে সবচেয়ে ভালো কোনটা?
সবচেয়ে কাজের হল দোআঁশ মাটি, লোমি সয়েল যাকে বলে।
হ্যাঁ, দোআঁশ।
হ্যাঁ, এটাতে বালি, পলি আর কাদার একটা একটা সঠিক মিশ্রণ থাকে, মানে জলও ধরে রাখতে পারে, আবার অতিরিক্ত জল বেরিয়েও যেতে পারে, বাতাসও চলাচল করতে পারে।
আচ্ছা, মানে একটা ব্যালেন্সড ব্যাপার।
একদম। আর আমাদের হাতে যে সোর্সগুলো আছে সেখানেও কিন্তু এই দোআঁশ মাটির উর্বরতা আর মানে জীববৈচিত্র্য টিকিয়ে রাখার যে ক্ষমতা, সেটার উপর বেশ জোর দেওয়া হয়েছে।
বোঝা গেল। তার মানে শুধু কণার আকারটাই জল আর বাতাসের চলাচলকে নিয়ন্ত্রণ করে দিচ্ছে।
আচ্ছা, মাটির তো শুধু উপরিভাগ নয়, এর গভীরেও তো স্তর থাকে, তাই না? মানে হরাইজন।
হ্যাঁ, অবশ্যই।
সোর্সগুলোতে এর কথাও বেশ ভালোভাবে বলা আছে। এই স্তরগুলো জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ?
খুবই গুরুত্বপূর্ণ। মাটির এই বিভিন্ন স্তর, এগুলো জীবনের জন্য অত্যন্ত জরুরি। যেমন ধরুন, একেবারে ওপরে যে স্তরটা থাকে তাকে বলে ও স্তর, অর্গানিক লেয়ার।
ও স্তর মানে জৈব স্তর।
হ্যাঁ, জৈব স্তর। এখানে গাছের ঝরা পাতা, মরা পোকামাকড়, নানা রকম প্রাণীর দেহাবশেষ, এগুলো সব পচে গিয়ে হিউমাস তৈরি হয়।
হিউমাস।
হ্যাঁ, হিউমাস। এটাই মাটিকে উর্বর করে তোলে। এই স্তরটা কিন্তু পুষ্টিচক্রটাকে চালু রাখে আর অসংখ্য অণুজীব, যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক, এদের একটা নিরাপদ আশ্রয়।
আচ্ছা, আর তার ঠিক নিচের স্তরটা, মানে এ স্তর যেটাকে বলা হচ্ছে?
ওই এ স্তর বা ওপরের মাটি, মানে টপ সয়েল, ওটাই হলো আসল সোনার স্তর বলতে পারেন।
হা হা, তাই নাকি?
হ্যাঁ, কারণ বেশিরভাগ গাছের শিকড় তো ওখানেই ছড়ায়।
ওখানেই থাকে, ঠিক।
জৈব পদার্থ আর খনিজ লবণ সব ওখানেই মেশে। পৃথিবীর বেশিরভাগ যে কৃষিকাজ হয় তা কিন্তু এই স্তরটার উপরেই নির্ভর করে।
হুম
আর এই স্তরটা কতটা গভীর হবে, এর গঠন কেমন হবে, সেটা আবার নির্ভর করে ওই অঞ্চলের জলবায়ু আর গাছপালার ধরনের উপর। কয়েকটা রিসার্চ পেপারে এই বিষয়টা উল্লেখ করা হয়েছে দেখলাম।
দারুণ ইন্টারেস্টিং তো। আচ্ছা, মাটির এই ভৌত গঠনের পাশাপাশি এর রাসায়নিক চরিত্র, মানে কেমিক্যাল প্রপার্টিজ, ওগুলো তো খুব জরুরি, তাই না?
অবশ্যই জরুরি।
উৎসগুলোতে পিএইচ এর কথা বেশ জোর দিয়ে বলা হয়েছে। এই পিএইচ কিভাবে জীবের বিস্তারকে প্রভাবিত করে?
পিএইচ মাত্রাটা আসলে মাটির অম্লত্ব বা ক্ষারত্ব বোঝায়, মানে মাটিটা অ্যাসিডিক না অ্যালকালাইন।
হ্যাঁ।
আর এটা গাছের পুষ্টি গ্রহণের ক্ষমতাকে সরাসরি প্রভাবিত করে, কারণ নির্দিষ্ট পিএইচে নির্দিষ্ট খনিজ লবণ দ্রবীভূত হয় বা গাছের গ্রহণ উপযোগী অবস্থায় থাকে।
ও আচ্ছা।
যেমন ধরুন চা বা রাবার গাছ, এদের জন্য কিন্তু বেশ অ্যাসিডিক মাটি দরকার।
হ্যাঁ, জানি আমরা দার্জিলিং বা আসামের চায়ের কথা।
ঠিক। আবার যখন যব, আলফালফা বা অনেক ধরনের সবজি, এরা আবার একটু ক্ষারীয় বা নিউট্রাল মাটিতে ভালো জন্মায়।
আচ্ছা।
তাই মাটির পিএইচ ঠিক করে দেয় কোন গাছ সেখানে সহজে বাড়তে পারবে আর কোন প্রাণী বা সেই গাছের ওপর নির্ভর করে সেখানে টিকতে পারবে বা থাকতে পছন্দ করবে।
তার মানে পুরো ফুড চেনটাই প্রভাবিত হচ্ছে।
একদম। আর শুধু পিএইচ নয়, মাটিতে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামের মতো যে জরুরি পুষ্টি উপাদানগুলো থাকে,
হ্যাঁ, ম্যাক্রো আর মাইক্রোনিউট্রিয়েন্টস।
হ্যাঁ, সেগুলোর উপস্থিতি বা অনুপস্থিতিও কিন্তু জীবজগতের ধরন নির্ধারণে বিরাট ভূমিকা রাখে।
এই সোর্সগুলো দেখতে গিয়ে মাটিতে যে ছোট ছোট জীব থাকে, মানে সয়েল বায়োটা, এদের ভূমিকার কথা জেনে বেশ অবাক হয়েছি সত্যি। এদের গুরুত্ব ঠিক কতটা?
এদের গুরুত্ব উম, ভাষায় বোঝানো কঠিন, মানে সত্যি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা হয়তো খালি চোখে দেখি না অনেককে, কিন্তু কেঁচো, উইপোকা, পিঁপড়ে থেকে শুরু করে চোখে দেখা যায় না এমন কোটি কোটি ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া, এরা সবাই মিলেমিশে মাটিকে সজীব আর উর্বর রাখে।
হ্যাঁ, কিভাবে কাজ করে এরা?
যেমন ধরুন কেঁচো, সে তো মাটি ওলটপালট করে দেয়, তাই না? এতে বাতাস ঢোকে, জল চলাচল সহজ হয়।
হ্যাঁ, মাটির ভেতরে সুড়ঙ্গ তৈরি করে।
ঠিক। আবার অণুজীবেরা, মানে ব্যাকটেরিয়া, ছত্রাক, এরা জটিল জৈব পদার্থ, ওই যে হিউমাসের কথা বললাম, সেগুলোকে ভেঙে গাছের গ্রহণ করার মতো সরল পুষ্টিতে পরিণত করে।
মানে নিউট্রিয়েন্ট সাইক্লিং।
একদম। এই যে অদৃশ্য কর্মীরা, এদের ছাড়া মাটি তো একরকম নিষ্ফলা হয়ে যেত।
হুম
এরা এই মাটির স্বাস্থ্য ভালো রাখে আর পুরো বাস্তুতন্ত্রটাকে সচল রাখে।
তার মানে আমরা কি এটা বলতে পারি যে একটা বিশেষ অঞ্চলের মাটি আসলে নির্ধারণ করে দেয় সেখানে ঠিক কোন ধরনের জীব সম্প্রদায় গড়ে উঠবে? মানে মাটিই প্রধান চালিকা শক্তি?
হ্যাঁ, অনেকাংশেই তাই, একদম বলা যায়। উদাহরণ হিসেবে যদি বলি, ধরুন ক্রান্তীয় অঞ্চল, মানে ট্রপিক্যাল রিজন, সেখানকার ল্যাটেরাইট মাটি, যেখানে উষ্ণতা আর বৃষ্টিপাত দুটোই খুব বেশি, সেখানে দেখবেন ঘন চিরহরিৎ বন তৈরি হয়, আর তার সঙ্গে মানানসই একটা বিপুল জীববৈচিত্র্য, মানে প্রচুর গাছপালা, পোকামাকড়, পাখি, প্রাণী সব মিলিয়ে একটা সমৃদ্ধ ইকোসিস্টেম।
হ্যাঁ। আর মরুভূমি?
মরুভূমির ব্যাপারটা দেখুন একেবারে উল্টো। সেখানকার শুকনো বালুকাময় মাটি, সে তো সম্পূর্ণ ভিন্ন একটা জগৎ তৈরি করে। সেখানে কারা থাকে? না কাঁটাযুক্ত গাছপালা, ক্যাকটাস জাতীয়, আর উট, মরুশিয়াল, এই ধরনের প্রাণীরা, যারা ওই চরম পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়েছে।
ঠিক।
আবার যদি নাতিশীতোষ্ণ অঞ্চলের দিকে তাকান, টেম্পারেট জোন, সেখানকার উর্বর কালো মাটি, চর্নোজেম যাকে বলে,
হ্যাঁ, খুব উর্বর হয় শুনেছি।
খুব উর্বর। সেটা কৃষির বিকাশে অমশন সাহায্য করেছে, আর তার ফলেই সেখানে নির্দিষ্ট পশুপালন গড়ে উঠেছে এবং সেই অনুযায়ী সংশ্লিষ্ট বন্যপ্রাণীর জীবনধরনও প্রভাবিত হয়েছে। মানে প্রত্যেকটা মাটি তার নিজস্ব বৈশিষ্ট্য দিয়ে নির্ধারণ করে দিচ্ছে সেখানকার জীবনের রূপটা কেমন হবে।
বাহ! তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, সারসংক্ষেপ খুলে যা দাঁড়াচ্ছে, মাটি আসলে নিছক বালি, কাদা বা পাথরের একটা জড় মিশ্রণ নয়।
একদমই নয়।
না না, মোটেই না। এটা একটা অত্যন্ত জটিল একটা জীবন্ত ব্যবস্থা বলা চলে, যেখানে জল, বাতাস, খনিজ পদার্থ আর অগণিত জীব সবাই একে অপরের সঙ্গে ভীষণভাবে জড়িয়ে আছে।
হ্যাঁ, অঙ্গাঙ্গিভাবে।
আর এর প্রত্যেকটা বৈশিষ্ট্য, সেটা ভৌত হোক, রাসায়নিক হোক বা জৈবিক, সেটাই ঠিক করে দিচ্ছে কোন জীব কোথায় কিভাবে বেড়ে উঠবে, তাই তো?
একদম তাই। তবে সম্পর্কটা কিন্তু একমুখী নয়, এটাও মনে রাখা খুব দরকার।
আচ্ছা, সেটা কিভাবে?
মানে শুধু মাটিই জীবকে প্রভাবিত করছে তা নয়, জীবজগতও কিন্তু প্রতিনিয়ত মাটির গঠন আর চরিত্র বদলাচ্ছে।
ও হ্যাঁ, ঠিক।
ভাবুন, গাছের শিকড়, সে তো মাটিকে আঁকড়ে ধরে রাখে, মাটির ক্ষয় রোধ করে।
ঠিক।
আবার গাছের পাতা পচে গিয়ে হিউমাস যোগ হচ্ছে মাটিতে, প্রাণীরা মাটিতে গর্ত খুঁড়ছে, তাদের বর্জ্য পদার্থ মাটিতে মিশছে। এই সব কিছুর মাধ্যমে মাটির ভৌত আর রাসায়নিক পরিবর্তন ঘটছে।
হুম, তার মানে এটা একটা চক্রের মতো সহযোগ নির্ভরশীল সম্পর্ক।
হ্যাঁ, একদম, একটা অবিরাম পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া সম্পর্ক। কেউ কাউকে ছাড়া সম্পূর্ণ নয়।
হুম, আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন বা বলা ভালো একটা ভাবনা মনে আসছে। আমাদের হাতে থাকা সোর্সগুলোর ডেটাও সেদিকে ইঙ্গিত করছে।
বলুন।
আমরা তো জানি মানুষের নানা কার্যকলাপ, যেমন ধরুন ব্যাপক হারে বন কেটে ফেলা, অতিরিক্ত চাষাবাদ করা, প্রচুর পরিমাণে রাসায়নিক সার আর কীটনাশক ব্যবহার করা।
হ্যাঁ, যা চলছে এখন।
এগুলো মাটির গুণমান খুব দ্রুত নষ্ট করে দিচ্ছে। মৃত্তিকা ক্ষয় বাড়ছে, দূষণ বাড়ছে।
মারাত্মকভাবে বাড়ছে।
তো এই যে পরিবর্তিত মাটি, মানে মানুষের কাজের ফলে যে মাটিটা বদলে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে, সেটা ভবিষ্যতে পৃথিবীর জীববৈচিত্র্যের যে মানচিত্র, তাকে আরও কতটা আর ঠিক কিভাবে বদলে দিতে পারে, এটা কিন্তু একটা গভীর চিন্তার বিষয়, তাই না?
অবশ্যই। এটা শুধু চিন্তার বিষয় নয়, এটা একটা আশঙ্কার বিষয়ও বটে। কারণ মাটির স্বাস্থ্য যদি ভেঙে পড়ে, তাহলে তার উপর নির্ভরশীল পুরো জীবজগতে কিন্তু সংকটের মুখে পড়বে। এর প্রভাব যে